আসসালামু আলাইকুম। আ আজকে আসলে আশেপাশের মানুষ নিয়ে কিছু কথা বলব। আ ধরুন এই যে আমরা যাকে কাছের মানুষ মনে করি, সে আমাদের কাছের মানুষ না। ধরুন আমরা যাকে ভাই মনে করি, সে আমাদের ভাই না। ধরুন আমরা যাকে শুভাকাঙ্ক্ষী মনে করি, সে আমাদের শুভাকাঙ্ক্ষী না। সে খুব ভাইয়ের মতো আচরণ করছে, সে খুব কাছের মানুষের মতো আচরণ করছে, সে শুভাকাঙ্ক্ষীর মতো আচরণ করছে। কিন্তু কোথায় যেন একটা জিনিস হিসেব কষলে দেখা যায়, সে আমাদের কেউ না, কিছু না। প্রয়োজনের জন্য, স্বার্থের জন্য সে দেখবেন যে সেই একটা অভিনয় করে যাচ্ছে। বাস্তবতা আসলে এরকমই হয়, সব না। কিন্তু এই সমাজে, এই সময়ে, এই পরিবেশে আমরা এই জিনিসটা খুব বেশি দেখতে পাই। আশেপাশে যখন তাকাই, এসব জিনিস চোখে পড়ে, অবাক লাগে বিষয়টা। ধরুন আপনি যার উপকারে আসছেন, আপনি যার উপকার করছেন, আপনি যাকে নিয়ে ভালো ভাবছেন, সে আপনাকে নিয়ে কিন্তু সেই জিনিসটা ভাবছে না। আপনাকে ভাবার মতো সময় তার নেই। কিন্তু আপনাকে নিয়ে ক্ষতি করবে, আপনাকে নিয়ে সমালোচনা করবে, আপনাকে নিয়ে চর্চা করবে, সেই সময়টা কিন্তু দেখবেন যে তার যথেষ্ট আছে। ধরুন আপনার একটা বিষয় তার ভালো লেগেছে, কিন্তু সে ভালো লাগাটা সে ভালোভাবে প্রকাশ করবে না, একটু ইগো নিয়ে সে প্রকাশ করবে। আমি আসলে কিছু কিছু বিষয় ভেবে অবাক হই, কিছু কিছু বিষয় মাঝে মাঝে ভাবি যে আসলে আমরা তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আমাদের ভেতরে অনেক কিছু দেখা যায়। আমরা এই ভালো আছি, এই খারাপ, এই ভালো মানুষ, এই ভালো মানুষ না, এই বন্ধু, এই বন্ধু না, এই বন্ধু সুলভ, এই অবন্ধু সুলভ, এরকম জিনিস আসলে দেখা যায়। আসলে আমরা মানুষ অদ্ভুত প্রাণী, সৃষ্টির এক কথায় সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আল্লাহ কি দিয়ে আমাদের সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানিয়েছে আমরা সেটা জানি। এই যে মাথাটা দিয়ে দিয়েছে না, এই মাথাটা, এই মাথার ভেতর আসলে মানুষের কত কি খেলা করে, কত কিছু। আমি, আপনি, আশেপাশে আরো দশটা মানুষ আছে, এই বিষয়গুলো আসলে চিন্তা করলে, ভাবলে অবাক হয়। এক একটা মানুষ এক এক রকম চিন্তা, কারো ভালো চিন্তা, কারো খারাপ চিন্তা, আবার কারো ভালো চিন্তার ভেতরেও খারাপ চিন্তা, কারো ভালো চিন্তার একটা আভাস মনে হয় যে আসলে খুব ভালো। যেই হোক না কেন, যেমনই হোক না কেন, একটা মানুষকে আপনি ভালো ভাবছেন, একটা মানুষকে আপনি ভাবছেন, একটা মানুষ আপনি উপকার আসতে যাচ্ছেন, উপকার আসেন ভালোভাবে, একটা মানুষের উপকারে আসেন, একটা মানুষের সাপোর্ট দেন যেন মানুষটা ভালো হয়। একটা মানুষকে অ্যাপ্রিসিয়েট করে যেন মানুষটা ভালো করে। একটা মানুষের সাপোর্ট দেন যেন মানুষ সাহস পায়, এগিয়ে যেতে পারে। কিন্তু দুঃখজনকটা কি যে আপনার সাথে একরকম, আরেকজনের সাথে আরেক রকম, আরেকজনের সাথে আরেক রকম। একটা মানুষ অক্টোপাস হতে পারে, অদ্ভুত বিষয়টা না? আমরা এরকম মানুষ দেখি। আমরা যারা কর্পোরেটর কিংবা আমরা যারা কর্মজীবী, আমরা যারা দিনমজুর, রাস্তায় চলতে গেলে, অফিসে পাড়ায় থাকতে গেলে এই জিনিসগুলো চোখে পড়ে, আমার অবাক লাগে। আমরা মানুষ এইরকম কেন? মানুষ তো মানুষের জন্য, এইটাই তো সত্য, আমরা এটাই জানি। প্রকৃতি, উপরওয়ালা, ইসলাম আমাদের এটাই শিক্ষা দিয়েছে যে মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের উপকারে আসবে, ক্ষতি সাধন করবে না। মানুষ মানুষের সাথে সুন্দরভাবে, সুস্থ পরিবেশ, সুন্দর পরিবেশে বেঁচে থাকবে। একটা সমাজের ভেতর যত নিয়ম কানুন, যত সুন্দর সুস্থ পরিবেশটা আছে, নিয়ম কানুন যেটা আছে সেটা মেনেই থাকবে। কিন্তু আমরা মানুষ সমাজটাকে কলুষিত করে যাচ্ছি, সমাজের ভেতর কিছু অনৈতিক অসামাজিক কিছু ঢুকিয়ে সমাজটাকে বিনষ্ট করে ফেলছি। মানুষের ভেতর কিছু অকার্যকলাপ, কিছু কথা, অকার্যকর কিছু কাজ যেগুলো আমরা ঢুকিয়ে মানুষের ভেতর নষ্ট করে ফেলছি। কিছু মানুষ, আমরা কিছু মানুষ, কেউ একটু উপরে উঠতে চাইলে, কেউ একটু ভালো কাজ করছে, তাকে অ্যাপ্রিসিয়েট না করে তার পেছনে বিভিন্ন ধরনের লোক লাগিয়ে দিচ্ছি, বিভিন্ন ধরনের সমালোচনা করছি। আসলে এই বিষয়টা আসলে কেমন? একটা মানুষ চেষ্টা করছে, একটা মানুষ চেষ্টার মধ্যে দিয়ে যাচ্ছে, তাকে সহযোগিতা করা উচিত। কিন্তু আমরা তাকে সেই সহযোগিতা না করে, তাকে অ্যাপ্রিসিয়েট না করে, তাকে সাহস না দিয়ে তাকে অনাগ্রহ তৈরি করছি, ভয় দেখাচ্ছি, তার পেছনে লেগে যাচ্ছি। অদ্ভুত বিষয়টা। যখন একটা মানুষ ভালো করতে চায়, যখন একটা মানুষ ভালো করে, ভালো কাজ করতে চায়, তাকে সাপোর্ট দেওয়া উচিত, সাহস দেওয়া উচিত। আমরা মানুষ আসলে এই জিনিসটা করি না। আসলে আমাদের এই জিনিসগুলোকে সাহস, অ্যাপ্রিসিয়েট করলে, সম্মতি দিলে, তাকে যদি আমরা সহযোগিতা করি, আমার মনে হয় কি কোনো ধরনের ক্ষতি হবে? কিন্তু ক্ষতির কিছু নাই। কিন্তু আমরা কিছু মানুষ হিপোক্রেটির হিপোক্রেট টাইপের কিছু মানুষ আছে যারা ভাবি যে আসলে ওকে সহযোগিতা করলে, ওকে সাহস দিলে, ওকে সহযোগিতা করলে ও যদি আমাদের সাথে বড় হয়ে যায়, এই জিনিসটা মানুষের মধ্যে বড় হয়ে বেশি একটা ব্যাপার কাজ করতেছে এখন। কিন্তু কেন এই জিনিসটা কেন হচ্ছে, কেন হবে? আমরা আগে ভেবেছি, আমরা আগে বুঝেছি মানুষ মানুষের জন্য। এখন আমরা ভাবি যে না, মানুষ মানুষের জন্য না, আমি শুধু আমার জন্য, আমি কারোর জন্য না, এই জিনিসটাই ভাবি। দুঃখজনক না?
উপরওয়ালা আসলে কি শিক্ষা দিচ্ছে, কি শিক্ষা দিয়েছে, আমরা এই জিনিসটা ভাবি না কোনো সময়। আমরা মানুষ তো, শ্রেষ্ঠ জীব তো, আমাদের শ্রেষ্ঠত্ব আছে তো, সেই শ্রেষ্ঠ চিন্তা শ্রেষ্ঠত্ব নিয়েই ভাবা উচিত কিনা। কীভাবে সমাজটা সুন্দর হবে, কীভাবে সমাজের মানুষ সুন্দরভাবে বাঁচবে, ভালো কিছু করবে। যারা দুস্থ মানুষ আছে, যারা আমার একটু সহযোগিতা কিংবা আমার একটু সাপোর্টে কিংবা আমারই একটু সাহসে ভালো করবে, ভালো কিছু করতে পারে, আমি সেটুকু যদি দিই আমার ক্ষতি কি? আমার মানুষ বাড়ি, কত রকমের মানুষ, সবাই ভাবে যে আসলে আমাকে সবাই আমাকে ফলো করুক, আমাকে দেখুক, আমি কি করি। আমরা তো সবাই বসবাস করি, সবাই কাজ করছি, নিজের জন্য হোক, দেশের জন্য হোক। আমরা যারা প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা ডিপার্টমেন্টে যারা লোক আছে, প্রত্যেকটা গোত্রে যারা লোক আছে, তারা কিন্তু নিজে নিজে স্ব ইচ্ছায় প্রত্যেকটা নিজের জায়গা থেকে যে কাজটা করে যাচ্ছে, দেশের জন্য একটা সার্ভিস হচ্ছে, নিজের জন্য একটা কাজ হচ্ছে, নিজের জন্য একটা প্রয়োজনীয় একটা ব্যাপার হচ্ছে, হচ্ছে কি, কিন্তু আমরা সেই জিনিসটা বুঝি না। কেউ দেখবেন খুব চেষ্টা করে ভালো কিছু করছে, কারণ সেটা পছন্দ হবে না, হ্যাঁ ও কি করছে, এগুলো করবে কেন, হ্যাঁ কি সব করো তুমি, ইত্যাদি ইত্যাদি। এইটুকু এই নাক সিটকানিটুকু আছে, বাট এইটুকু বলবে না হ্যাঁ ঠিক আছে তুমি ভালো করছো, যেন ভুল ত্রুটি হবে, তুমি চেষ্টা চালিয়ে যাও, হাল ছেড়ো না, ভালো কিছু করতে পারবা, ভবিষ্যতে ভালো কিছু আছে, তুমি যদি এইভাবে এইভাবে করতে পারো। এইটুকু কথা বলার মানুষ এখন নেই, খুব কম। যাদের যারা ধরাছোঁয়ার বাইরে খুব কম, কিন্তু অনাগ্রহ তৈরি করার মতো লোক, পিছু লাগার মতো লোক এখন অজস্র অনেক। আমরা মানুষ কি ভালো হবো না? আমরা মানুষ কি মানুষের ভালো চাইতে পারি না? কেন ভালো চাবো না, কেন ভালো চাই না? ক্ষতিটা কোথায় একবার ভাবুন তো।